আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরা আনআমের প্রথম তিন আয়াত। দর্শক, এই তিন আয়াতের ভেতরে এত এত বরকতিময় ফজিলত রয়েছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি সূরা আনআমের প্রথম তিন আয়াতের ফজিলতগুলো দেখেন, আপনি কখনোই ছাড়তে চাইবেন না এই তিন আয়াতের আমল। তাই দর্শক, চলুন আগে দেখে নেই সূরা আনআমের প্রথম তিন আয়াতের ফজিলত কি কি। ফজিলতগুলোর শিরোনাম দেওয়া হয়েছে চব্বিশ হাজার ফেরেশতার কেয়ামত পর্যন্ত এবাদতের সমস্ত সওয়াব লাভের আমল। যে ব্যক্তি সূরা আনআমের প্রথম তিন আয়াত সকালে ও বিকালে পাঠ করবে, চব্বিশ হাজার ফেরেশতা কেয়ামত পর্যন্ত এবাদত করতে থাকবে আর তাদের সমস্ত এবাদতের সওয়াব পাঠকারীর আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তারপরে রয়েছে, এবং এমন একজন ফেরেশতা নিযুক্ত করা হবে, সে শয়তানের মুখে চাবুক মারতে থাকবে, যেন শয়তান পাঠকারীকে কুমন্ত্রণা দিতে না পারে, যার ফলে শয়তান ও তার মাঝে পর্দা পড়ে যাবে। আবার সকলে বলি সুবহানাল্লাহ। আর কেয়ামতের দিন আল্লাহ তাকে ডেকে বলবেন, হে বান্দা, আমার আরশের ছায়ায় এসো, আমি তোমাকে জান্নাতের খানা খাওয়াবো। সুবহানাল্লাহ। তারপরে হাউজে কাউসারের পানি পান করাবো, সালসাবিল ঝর্ণার পানি দ্বারা গোসল করাবো। দর্শক, বুঝতেই পারলেন সূরা আনআমের প্রথম তিন আয়াতের আমলে কত বরকতিময় ফজিলত। তাই দর্শক, আজকে আমরা এই ভিডিওতে সূরা আনআমের প্রথম তিন আয়াত একদম সহি শুদ্ধভাবে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এই তিন আয়াত কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা আনআমের প্রথম তিন আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদু, হামজা দিয়ে লাম ধরবে, আল হা দিয়ে মিম ধরবে, হাম, আল হাম দু, আল হামদু। আপনারাও আমার সাথে সাথে বলুন, সাথে সাথে বললে আপনাদের অতি দ্রুত মুখস্থ হয়ে যাবে। আলহামদু লিল্লাহ, লাম দিয়ে এই লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, লিল্লা, লা একালিফ টান খারা জবর, লিল্লাহ, আলহামদুলিল্লাহ হা দিয়ে এই লাম ধরবে, হা লামজের হিল, লাম জবর লা, হিল্লা, লিল্লা হিল্লা, রি রি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি, খলা খ লা, কফ দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা সিন ধরবে, কফ সিন জবর কস, সিন জবর সা, কসা, খলাকাসা মা ওয়া, দুটোটাই একালিফ করে টান, খারা জবর খারা জবর। খলাকাস সামাওয়াতি, খলাকাস সামাওয়াতি, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি। আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল আর, হামজা দিয়ে র ধরবে, আর, ওয়াল আরদা, ওয়াল আরদা, ওয়াল আরদা, ওয়াজাআলা, ওয়া জা, ওয়াজা, ওয়াল আরদা ওয়াজা, আ এই লাম দিয়ে পরে দেখুন এই তাসদিদওয়ালা জ ধরবে, উচ্চারণটা হবে লাম জ জবর লাভ, ওয়াজাআলা জ পেশ জু, ওয়াজাআলা জু লু মা, ওয়াজাআলা জু লু মা, মা একালিফ টান খারা জবর, যুলুমাতি, ওয়াজাআলা যুলুমাতি ওয়াল আরদা ওয়াজাআলা যুলুমাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন ওয়াও পেশ নু, ওয়ান নু, ওয়ান গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ, নু র ওয়ান নূর, এখানে থামলে উচ্চারণ হবে ওয়ান নূর, তিন আলিফ টান হবে, নু বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, রর উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়াজআলা যুলুমাতি ওয়ান নূর। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। এই পর্যন্ত আমার সাথে আবার বলুন শুরু থেকে। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর।
তারপরে সুম্মাল্লাযী, সা দিয়ে মিম ধরবে, সুম মিম দিয়ে এই লাম ধরবে, মিম লাম জবর মাল, সুম্মাল, সুম ওয়াজিব গুন্নাহ, সুম্মাল লাম জবর লা, সুম্মাল্লা যি, যি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সুম্মাল্লাযী না, সুম্মাল্লাযীনা কাফারু, কাফারু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফারু, সুম্মাল্লাযীনা কাফারু বিরব্বিহিম, বি রব, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বাজের বি, রব্বি, বি রব্বি হিম, হা দিয়ে মিম ধরবে, হিম, বিরব্বিহিম, সুম্মাল্লাযীনা কাফারু বিরব্বিহিম ইয়াদিলুন, ইয়া, ইয়া আইন জবর ইয়া, দাল জের দি, ইয়া দি, লুন, অক্ফ করার কারণে তিন আলিফ টান, লু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, ইয়াদিলুন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আমার সাথে বলুন, সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। তারপরে হুয়াল্লাযী, হু ওয়াল, ওয়াও দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা লাম ধরবে, হুয়াল লাম জবর লা, হুয়াল্লা যী, যী এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লাযী, হুয়াল্লাযী খালাক, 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 হুয়াল্লাযী খালাক কুম, কাফ দিয়ে এই মিম না ধরে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে মিম সাকিনে ইদগাম গুন্না হবে, খালাকাকুম, মিম দিয়ে আবার এই নুন ধরবে, এখানে আবার ইকফা গুন্না হবে, মিম নুন জের মিং, খালাকাকুম মিং তি, হুয়াল্লাযী খালাকাকুম মিন তি, নিং নিং, এখানে আবার গুন্না করতে হবে, খালাকাকুম মিন তিনিন নিং, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। সুম্মা কদা, সুম্মা, সুম ওয়াজিব গুন্নাহ, সুম্মা কদা, তিন আলিফ টান, সুম্মা কদা আজালা, আ জা লা, লা এক আলিফ টান হবে এখানে। আজালা, এখানে অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে। আজালা, সুম্মা কদা আজালা, সুম্মা কদা আজালা ওয়া আজালুম মুসাম্মান, ওয়া আজালুম, ও আ জা লুম, লুম এখানে ঈদগামে বাগুন্না, ওয়া আজালুম মুসাম, মুসাম, সাম ওয়াজিব গুন্নাহ, মুসাম মান, মান, ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু, আইন ইকফা গুন্নাহ, ইনদাহু, হু একালিফ টান উল্টা পেশ, ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা, সা দিয়ে মিম ধরবে, সুম্মা ওয়াজিব গুন্নাহ, সুম্মা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম, আন ইকফা গুন্নাহ, সুম্মা আনতুম তামতারুন, তাম তা দিয়ে মিম ধরবে, তাম তা রুন, সুম্মা আনতুম তামতারুন ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আমার সাথে বলুন, ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। পরের আয়াত, ওয়া হুয়াল্লাহু, ওয়াহু ওয়াল, ওয়াও দিয়ে এই লাম ধরবে, ওয়াহু ওয়াল ল, ল এক আলিফ টান, ওয়াহু ওয়া হুয়াল্লাহু ফিস সামা, ফা দিয়ে সিন ধরবে, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা মা ওয়া তি, ফিস সামাওয়াতি। ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি। ওয়া ফিল আরদ, ওয়া ফিল আরদ, ওয়া ফিল আরদ, আরদ। এই তো চিহ্নতে থামার কারণে উচ্চারণটা এমন হবে, খেয়াল করুন। আরদ, ওয়া ফিল আরদ, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ। আমার সাথে বলুন, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ। তারপরে ইয়ালামু, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া লা মু, ইয়ালামু সিররাকুম, সিররাকুম, সিন দিয়ে র ধরবে, সিন রজের সির, র জবর র, সির র, ইয়ালামু সিররাকুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, সিররাকুম, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, ওয়া জাহরাকুম, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, ওয়া ইয়ালামু, ওয়া ইয়ালামু মা তাকসিবুন, মা তাকসিবুন। অক্ফ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি, মা তাকসিবুন। ওয়া ইয়ালামু মা তাকসিবুন, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা আনআমের প্রথম তিন আয়াত। দর্শক, এখন আমরা সূরা আনআমের প্রথম তিন আয়াত শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন আমরা শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে পড়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। আপনারাও আমার সাথে সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন সুম্মা কাদা أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون। দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা আনআমের প্রথম তিন আয়াত। এই সূরা আনআমের প্রথম তিন আয়াতের ফজিলত তো আমি আপনাদেরকে শুরুতেই বলেছি। ফজিলতগুলো আপনারা খেয়াল করবেন, খেয়াল করে শুনে আপনারা এই আমলটা বেশি বেশি করে করবেন। প্রথমে সূরা আনআমের প্রথম তিন আয়াত সহিহ শুদ্ধভাবে মুখস্থ করবেন, মুখস্থ করে সকাল ও বিকালে প্রতিদিন পড়বেন। আল্লাহ তাআলা সকলকেই এই সূরা আনআমের প্রথম তিন আয়াত সহিহ শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক দান করুক, মুখস্থ করে সকলকেই সকাল বিকাল আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা শিখলাম সূরা আনআমের প্রথম তিন আয়াত ফজিলত সহ। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সবক নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।